আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express. আমি পাপান ব্যানার্জি আপনাদের সাথেই রয়েছি। আজকে অন্ততপক্ষে আমাদের আসানসোলের বুকে অন্ততপক্ষে একটা খুব একটা বড় গর্বের দিন। আজকে আমরা বন্দে মাতরমে 150 বছর, সার্ধ শতবর্ষ আমরা উদযাপন করছি। রবীন্দ্র ভবনে একটি অনুষ্ঠান চলছে। আর সরাসরি আজকে আমরা দুজন বিখ্যাত শিল্পীকে আমরা কাছে পেয়ে গেছি, যারা আকাশবাণী কলকাতা এবং আকাশবাণীর সাথে সরাসরি যুক্ত। আর তাদের কাছে আমরা সরাসরি চলে আসবো সময় নষ্ট না করে। দর্শকদের উদ্দেশ্যে আমরা জানাচ্ছি, এই মুহূর্তে আপনারা দেখছেন ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস। স্যার, আপনার নামটা?
আমার নাম অভিজিৎ চন্দ্র।
দিদি, আপনার নাম?
আমি পিঙ্গলা চন্দ্র।
খুবই সুন্দর একটিখানি উপস্থাপনা এইমাত্র আমরা শুনলাম। সরাসরি আমরা তাদের মধুর কণ্ঠে আমরা এই যে বাণী তাদের কাছ থেকে শুনলাম। সরাসরি চলে আসছি। আজকে এই যে সার্ধ শতবর্ষ বঙ্কিমচন্দ্রকে নিয়ে আমরা অনুষ্ঠান করছি, আর যুব সমাজকে জন্য আপনারা কি বার্তা দিতে চাইবেন আজকে এই অনুষ্ঠানে মঞ্চ থেকে?
যুব সমাজকে তো এগিয়ে আসতেই হবে। যুব সমাজই তো ভবিষ্যৎ গড়বে, তাদেরই তো দিন, আমাদের তো শেষ হয়ে এসছে, আসছে। অতএব তাদেরকে এগিয়ে আসতেই হবে। দেশের কথা ভেবে, ভবিষ্যতের কথা ভেবে, আশেপাশের পরিবেশের কথা ভেবে, সুন্দর ভাবে যাতে বাঁচতে পারেন তারা, তাদের উত্তরসূরি যারা আসবেন, তাদের পরবর্তী জেনারেশন যারা আসবেন, তাদের জন্য যে সমাজটা তারা গড়ে দেবেন বলে ভাববেন, তাদেরকে তো এগিয়ে আসতেই হবে। এবং সে করতে গেলে বন্দে মাতরম এই মন্ত্রে দীক্ষিত হয়েই আসতে হবে। এইভাবেই হয়েছিল আজ থেকে 100 বছর, 150 বছর আগে, যখন থেকে বন্দে মাতরম লেখা হয়েছিল এবং প্রথমবার গাওয়া হয়েছিল, তারপর থেকে ভারতবর্ষ উদ্বেলিত হয়েছিল এই মন্ত্রে, ভারত স্বাধীন হয়েছিল এই মন্ত্রে। এখনও আমাদের এই মন্ত্রেই আমাদের আশেপাশের যত জঞ্জাল, যত কিছু পরিষ্কার করতে হবে বলেই আমাদের মনে হয় এবং এগিয়ে আসতে হবে। এবং সেই জন্যই আমরাও আহ্বান পেয়েই চলে এসেছি এই অনুষ্ঠানে।
এরকম অনুষ্ঠান আরও বেশি বেশি হোক চাইবো, এতেই যুব সমাজ আরও বেশি উদ্বুদ্ধ হবে।
আর দিদির কাছে একটাই কথা আমরা রাখতে চাইবো যে যারা ছোট ছোট শিশু শিল্পী যারা উঠে আসছে, আর তাদের মা বাবাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন, তারা নিজের ছেলে মেয়েদের কেমনভাবে মানুষ করবে বা কীভাবে এই আমাদের সাংস্কৃতিক শিক্ষাটার দিকে এগিয়ে নিয়ে যাবে?
কিছুই না, ছোট ছেলে মেয়েদের উপর বেশি চাপ যাতে না দেয়, তারা তাদের নিজের ইচ্ছে মতো অনেক ভালো ভালো কিছু করতে পারে, ভেতরেই তাদের রয়েছে অনেক কিছু, চারিদিকে যেন খুলে দেয় জগৎটাকে বাবা মারা, এটাই আত্মানাং বৃদ্ধি।
আত্মানাং বৃদ্ধি। আমাদের প্রাচীন ইয়েতে বলা হয়েছে যে আত্মানাং বৃদ্ধি, নিজেকে জাগ্রত করো। বিবেকানন্দ সে কথাই বলে গেছেন।
তো সেটা করলেই হবে। আমরা এখন বড় বেশি আলোকিত হয়ে যাচ্ছি। ভেতর থেকে নিজের যা কিছু আছে সেটাকে বার করলেই
মানে খুলে দিতে হবে, জগৎটাকে খুলে দিতে হবে, জানতে দিতে হবে।
ধন্যবাদ আপনাদের থেকে যে আপনারা আজকে আসানসোলের বুকে এখানে এসেছেন এবং আপনাদের কাছ থেকে আমরা যে বাণী অন্তত শুনতে পেলাম, এটাকেই কিন্তু আমরা সাথে করে জীবনে এগিয়ে নিয়ে যাবো, এটাই আমরা আজকে আশা করি। ধন্যবাদ।